বন্ধু, যে বন্ধুকে অগ্নিকুণ্ডে ফেলেছেন নমরুদ, আল্লাহ বলেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ঠান্ডা হও, এমন ঠান্ডা না যে আমার ইব্রাহিমের কষ্ট হয়। ইব্রাহিমের সাথে এত সম্পর্ক, এত সম্পর্ক, আগুন দুনিয়া জ্বালায় দেয়, ইব্রাহিমের একটা পশম জ্বালাইতে পারলো না। সুবহানাল্লাহ বিহামদিহি। ওই ইব্রাহিমের বাবারও ক্ষমা নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কানান শিরকের অপরাধে অপরাধী, ক্ষমা নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী শিরকের অপরাধে অপরাধী, ক্ষমা নাই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী শিরকের অপরাধে অপরাধী, ক্ষমা নাই। আল্লাহর হাবিবের চাচা, আল্লাহর হাবিবের চাচা আবু তালেব, আবু লাহাব, আরো যারা আছে শিরিক করেছে তাদেরও ক্ষমা নাই। তার মানে বোঝা গেল দুনিয়ার সলিমউদ্দিন, কলিমউদ্দিন, রাজনৈতিক নেতা, অমুক তমুক, হাজী সাহেব, গাজী সাহেব, অমুক দলের তমুক নেতা, তমুক দলের তমুক নেতা, মসজিদে গিয়েও নামাজ পড়ে, নামের সাথে হাজিও যুক্ত আছে, বছর বছর হজ করে, বড় শো ডাউন করে কোরবানি দেয়, আবার গাজীপুর চৌরাস্তায় মূর্তির পক্ষেও স্লোগান দেয়। ঠিক কিনা বলেন? কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। শিরিকের বিপক্ষে ওলামায়ে কেরাম কথা বলেছে। বাবার মূর্তি দ্বারা সারা দেশটা সয়লাব করেন না, রাষ্ট্রীয় হাজার হাজার কোটি টাকা খরচ করে বাবার মূর্তি স্থাপন করেছে। ওলামায়ে কেরাম কথা বলেছে, প্রতিবাদ করেছে। ব্যক্তির প্রতিবাদ না, উম্মতকে শিরিক থেকে বাঁচানোর জন্য কথা বুঝতেছেন কিনা? অপরাধ কি হয়েছে? কোন ইমামের চাকরি গিয়েছে, খতিবের চাকরি গিয়েছে, মাহফিলের মঞ্চ থেকে মাইক সরায় নিছে, আলেমকে মারতে আসছে, গুম করেছে, হত্যা করেছে, বহু আলেমকে নিরুদ্দেশ করে ফেলেছে, পরিবার তার লাশও খুঁজে পায় নাই। জুলুম করেছে, কি পরিমাণ জুলুম! মূর্তির বিরুদ্ধে বলার কারণে আলেমদেরকে টর্চার সেলের মধ্যে নিয়ে, আয়না ঘরে নিয়ে নির্যাতন করেছে, উলঙ্গ করে নির্যাতন করেছে। আর জালেমরা বলেছিল, কিরে মৌলবীর দল, তোদের বদদোয়া নাকি কাজে লাগে? কই 16 বছর হয়ে গেছে গা, দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর? তাচ্ছিল্য করে কথা বলেছে।
দোয়া কবুল হয়েছে কি হয় নাই? ও মুসলমান, মুসলমানের সন্তান নামাজ পড়ে না ঠিক আছে, রোজা ছেড়ে দেয় ঠিক আছে, হজের ব্যাপারে তার বিলম্ব হয়ে যায় ঠিক আছে, কিন্তু মূর্তি যে শিরিক এটা এমন বোঝা বুঝছে। ওই যে 5 তারিখের দিকে তাকায়া দেখো, সারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ করে, কারো বাপের টাকা না, কারো বাপের টাকা না, রাষ্ট্রীয় টাকা খরচ করে যে মূর্তিকে প্রতিষ্ঠা করার ফিকির আর মিশনে নেমেছিল, আল্লাহ পাক বাংলাদেশের জনগণের দিলের মধ্যে আল্লাহর বড়ত্বের স্পৃহা এমন দিয়েছে, এমন দিয়েছে, পাগড়ি পরে, জুব্বা পরে, টুপি পরে মূর্তিকে নামানো লাগে নাই। বাংলার দামাল ছেলেরা 24 ঘন্টার মধ্যে সব মূর্তিকে মাটির সাথে দশায় দিয়েছে, ঠিক কিনা বলে? নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। স্লোগান এখন এমনি হবে, আল কোরআনের আলো ঘরে ঘরে তো জ্বলবে ইনশাআল্লাহ। এবার স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জালো, ঠিক কিনা বলেন মুসলমান? সংসদও জ্বালতে হবে। ও মুসলমান, ডান বাম বহু দেখেছেন, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিতেও পছন্দ করি না, রাজনীতি করিও না। তবে মুসলমানের একথা বিশ্বাস রাখতে হবে, পার্লামেন্টের মতো পবিত্র জায়গা বলা হয়েছিল, যদি পবিত্র জায়গা হয় সেখানে নর্তকী, ক্যাসিনো সম্রাট, মদ্যপদের আড্ডাখানা যদি হয়, কোরআনের ধারক বাহকদের আস্তানা সেখানে হবে না কেন? যেখান থেকে আলেমরা শুধু মিম্বরে নয়, মাহফিলের মঞ্চে নয়, মহান পবিত্র সংসদেও গিয়ে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে কথা বলবে। মুসলমান এমন সংসদ দেখতে চায়, ঠিক কিনা বলে? এমন সংসদ দেখতে চায়। বলি না সরকার গঠন করতে হবে ওলামায়ে কেরামদের, সময় আসলে তখন দেখা যাবে। তবে মুসলমানের স্বপ্ন লালন করতে হবে। মদের বিরুদ্ধে আইন, মদের আইন পাশ হয়, হারাম কোন আইন পাশ হয়, ওই বোবারা মুখে কুলুপ দিয়ে বসে থাকবে। যদি কোরআনওয়ালারা, ইসলামী মনারা, হাদিসওয়ালারা যদি সেই সংসদে থাকে, যদি এমন হয় 100 আসন থেকে যে আমরা এই আইন বাতিল চাই, এটা চাই না, চাই না, এটা মুসলমানের রাষ্ট্র হওয়ার পরিচয় বহন করে, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ হাজিরিন, এটা আমার এক নম্বর কথা। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারোর সাথে শরীক করা যাবে না, কারো কাছে সন্তান চাওয়া যাবে না, কারো কাছে রিজিক চাওয়া যাবে না, আল্লাহর কাছে চাবো। ওয়াসাইল ব্যবসা হতে পারে, মাধ্যম কৃষিকাজ হতে পারে, মাধ্যম চাকরি হতে পারে, আমার সব কিছুর ফয়সালা কে দেন? মুসলমানের এ ব্যাপারে কোনো সন্দেহের কোনো অবকাশ থাকলে কি আছে? ইমানও নাই।
এক নম্বর কথা। দুই নম্বর, আল্লাহর বড়ত্বের কথা যদি মুমিনের বান্দার দিলের মধ্যে বসে যায়, তো তার রাসূলের সাথে, যদি আমার আয়াতের সাথে এটা সংশ্লিষ্ট না, কিন্তু আলোচনার সাথে যুক্ত করে দিচ্ছি এজন্যে, নবীর সাথে তার মহাব্বতটা সর্বোচ্চ জায়গায় থাকতে হবে। যারা দল করেন তাদেরকে বলছি, আমাকে বলছি, আমার বাবার চাইতে, আমার মায়ের চাইতে, আমার সন্তান সন্ততির চাইতে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের চাইতে, আমার গাড়ি বাড়ির চাইতে সর্বোচ্চ আসনে আমার নবীর মহাব্বত থাকতে হবে। ও যুবক, তোমাকে বলি, তোমাকেই বলি, এই যে খেলা শুরু হয় ফুটবল আর ক্রিকেট, দেখবেন যুবকেরা জার্সি পরে মসজিদে চলে যায়, কিছু মুসলমানের জার্সি, কিছু অমুসলমানের জার্সি। শুধু জার্সি না, শুধু জার্সি না, ও মুসলমান, কথাগুলো দিলের কান দিয়ে শোনার জন্য বলি, কথাগুলো দিলের কান দিয়ে শোনার জন্য বলি, শুধু জার্সি না, পুরা বাড়ি পতাকার রঙে রঙিন করে, এলাকা পুরা রঙে রঙিন করে, পুরা পতাকার রঙে রঙিন করে। কোথাকার হাজার হাজার মাইল দূরের রাষ্ট্র চিনে না মুসলমানদেরকে, চিনে না বাংলাদেশের মানুষকে, ওই ইউরোপ আমেরিকার দল, ওই আর্জেন্টিনা, ওই ব্রাজিল, ওই জার্মানির দল করে আমার দেশে কোপাকোপি করে, আমার দেশে মারামারি করে, আমার দেশে স্লোগান দেয়। আছে না এরকম যুবক? মাহফিল করে গাড়ি নিয়ে ফিরতে যায়, রাস্তায় যান, কিরে কি সমস্যা? হুজুর খেলা দেখতেছে, গাড়ি সাইড দাও, হুজুর ঘুরায় যান। 1টা বাজে, 2টা বাজে, মুসলমানের সন্তান রমদানে খেলা চলে তো, রমদানে রাত জেগে খেলা দেখে, ঠিক কিনা বলে? তোমার যার সাথে মোহাব্বত, ও মা, যে নায়ক নায়িকার সাথে তোমার মোহাব্বত, সে তোমাকে চেনে না, সে তোমাকে কখনো দেখেও নাই, অথচ তোমার নবী তোমার জন্য তখনও কেঁদেছেন, এখনো কাঁদছেন, এখনো কাঁদছেন। কেমন কাঁদেন, কেমন কাঁদেন। আমি হাদিস থেকে সামান্য কথা বলে শেষ করে দেব, আমার পরবর্তী আলোচনায় যাব। সরকার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে সব কাফেররা এক বাক্যে নবীজিকে আল আমিন বলেছিল, ঠিক কিনা বলেন? জানেন না আপনারা এই আলোচনা? আল আমিন বলেছিল। দো জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে নবীজি যখন বলেছিল, লোক সকল বলো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও লোক সকল বলে ফেলো, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তোমরা সফল হয়ে যাবে।
এই যে কথাটা বলতেছি, নবীর মোহাব্বতটা এটা ঈমান, এটা ঈমানের মজা। দুনিয়ার খাবারের মজা পাইছো যুবক, ও মুরব্বী বাবা, 60-70 বছর পর্যন্ত খাবারের মজা পাইছো, ঘুমানোর মজা পাইছো, অট্টালিকা ঘোরার মজা পাইছো, নেশার মজা পাইছো। এমনও যুবক আছে, এমনও মুরব্বী বাবা আছে, সিগারেট না খেলে তার পেটের ভাত হজম হয় না, মসজিদের টয়লেটে গিয়েও সিগারেট খায়, আছে না নাই? দিনের মজা পায় নাই, টিভি সিনেমার মজা পাইছে। রমাদানও দেখবেন ইফতার করার পরে সিনেমা দেখে বসে বসে, এর মজা সে ছাড়তে পারে নাই। সরকার দু আলম নবী বলে ইমানের একটা মজা আছে, ইমানের একটা স্বাদ আছে। قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان، ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا। সরকার দু আলম নবী বলে ইমানের একটা স্বাদ আছে, ইমানের একটা লজ্জত আছে, ইমানের একটা মজা আছে। মজাটা কি? মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে যে সন্তুষ্ট, ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, আখিরি পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নবী এবং রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। ও মুসল্লিয়ানে কেরাম, ও মুরব্বিয়ানে আযাম, ও যুবক ভাই, ও মা বোন, চিন্তা করে দেখেন আমি আমার রবের সিদ্ধান্তের ব্যাপারে সন্তুষ্ট কিনা, আমি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে সন্তুষ্ট কিনা, আখিরি পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর হিসেবে পেয়ে সন্তুষ্ট কিনা। বহু মাদারিস, বহু মাসাজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এমন আছে, মসজিদেরও সভাপতি, গানেরও সভাপতি, ঠিক কিনা বলেন? মসজিদের সভাপতি আবার সুদের কাজও করে, মসজিদের সভাপতি আবার ঘুষের কাজও করে। বোঝা গেল সে ইমানের স্বাদ পায় নাই, বোঝা গেল সে ইমানের স্বাদ পায় নাই। ইমানের মজা যা এসে যাবে, ইমানের সামনে, ইসলামের সামনে সে আর কাউকে বরদাস্ত করতে পারবে না। এটা হবে ইসলামের মজা পাওয়ার মূলনীতি। আমাদের দেশে যে যখন ক্ষমতায় যায়, তার নেতার বিরুদ্ধে কথা বলে রাষ্ট্রীয় আইন হয়, কথা বল না কেন?
কিন্তু এই দেশে মুসলমানের 90-95 ভাগ মুসলমানের দেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ব্লগে লেখে, ইন্টারনেটে লেখে, এরা পার পায়া যায়, ঠিক কিনা বলেন? বর্তমান সময়ে বাংলা একাডেমির গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে রাখাল রাহা আল্লাহ নবী এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে। দুঃসাহস কিভাবে দেখায়? যারা বলে বাক স্বাধীনতা, আমরাও বলি বাক স্বাধীনতার নামে আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের গর্দান আলাদা করে দেওয়া, এটা আমাদের হাতের স্বাধীনতা, ঠিক কিনা বলেন? এটা আমাদের হাতের স্বাধীনতা। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হওয়া দরকার যে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে, দ্বীনের অকাট্য বিষয়কে নিয়ে যারা কথা বলবে তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এটা মুসলমান দেখতে চায়। ও মুহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম সরকার দু আলম নবী উম্মতের প্রতি মায়া কি? নবীজি ঈমানের কথা বলার কারণে নবীজিকে পাগল বলেছে, নবীজিকে জাদুকর বলেছে, নবীজিকে গালি দিয়েছে। শুধু গালি দিয়ে ক্ষান্ত থাকে নাই, পাথর নিক্ষেপ করেছে, নবীকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে। শিআবে আবি তালিবের মধ্যে 3.5 বছর, 3 বছরের অধিক সময় পর্যন্ত নবীজিকে অবরুদ্ধ করে রেখেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছেন, তায়েফে রক্তাক্ত হয়েছেন, নবী বদদুয়া করেন নাই। নবীজি মদিনায় গেছেন, মদিনাও এরা পিছনে লেগে গেছে। নবীজি ওহুদে দান দান মোবারক হারাইছেন, নবী বদদুয়া করেন নাই, নবী ঘর ছাড়ছেন। এখন তো ওরা ঘর ছাড়ে জুলুমের কারণে, এখন তো ওরা পালায় থাকে জুলুম করার কারণে। নবী জুলুম করেন নাই, নবী অত্যাচার করেন নাই, নবী আমানতদার। কেমন আমানতদার! নবী হিজরত করে চলে যাবেন, আলীকে বিছানায় শোয়া গেলেন। আলী, কাফেররা বিশ্বাস করে আমার কাছে আমানত রেখে গেছে, আমানতগুলো পৌঁছায়া দিও। নবী শেষ 2 রাকাত নামাজ, 2 রাকাত নামাজ। নবী যেখানে রাসূল হয়ে আসছেন, নবী নবী সাইয়্যিদুল আম্বিয়া, নবী শেষ 2 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত নামাজ পড়তে দেন নাই। নবী খানায় কাবায় সেজদা দিছেন, নবীর মাথার উপরে ওটের নাড়ি ভুঁড়ি চাপায়া দিছে। এ নবী, এ নবী আপনাকে আমাকে কিরকম ভালোবাসে, কিরকম মায়া করে, কিরকম মহাব্বত করে। সরকার দু আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলতেছেন, ও আমার উম্মত শুনে নাও, প্রত্যেক নবীর দোয়া তো স্পেশালি কবুল হয়। প্রত্যেক নবীকে আল্লাহ পাক আরো একটা স্পেশাল দোয়া দিয়েছেন, যখনই করবেন তখনই দোয়া কবুল হয়ে যাবে। লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেক নবীর জন্য অকাট্য দলিল সূত্র এমন দোয়া যে সাথে সাথেই কবুল হবে। নবী বলেন, আদম নবী দুনিয়া করছে, শীষ নবী দুনিয়া করছে, হযরত নূহ নবী দুনিয়া করছে, ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়া করছে, মুসা কালিমুল্লাহ দুনিয়া করছে, ঈসা দুনিয়া করেছেন, যত নবী দুনিয়ায় আসছেন প্রত্যেকেই স্পেশাল দোয়াটা দুনিয়ায় করে ফেলেছেন। উম্মত, তোর জন্য আমি দুনিয়ায় কাঁদছি, শুধু দুনিয়ায় কাঁদি নাই, স্পেশাল দোয়াটা তোর জন্য কিরকম রেখে দিছি শোন। কাল কিয়ামতের কঠিন ভয়াবহতার ওই সময়ে যখন প্রত্যেক মানুষ তার নিজেকে নিয়ে ফিকির করতে থাকবে, সূরা আবাসের আয়াত আছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। প্রত্যেকে তার বাবার পরিচয় দিবে না, বাবা মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবা মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, বন্ধু বান্ধবের পরিচয় দিবে না। প্রত্যেকে নিজেকে নিয়ে ফিকির করতে থাকবে, নফসি নফসি করতে থাকবে। শুধু বান্দা নফসি নফসি করবে না, বান্দার আমল নামার অবস্থা এমন হবে, প্রত্যেকেই কারো আমল নামার উপর নির্ভর করে কারো পা পর্যন্ত, কারো টাকনু পর্যন্ত, হ্যাঁ কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো মাথা পর্যন্ত ঘামের সাগরে নিমজ্জিত থাকবে। প্রত্যেকেই নফসি নফসি করতে থাকবে। আল্লাহর পয়গম্বর বলেন, শুধু বান্দারা নফসি নফসি করবে না, শুধু বান্দারা নফসি নফসি করবে না, প্রত্যেক নবীরা পর্যন্ত নফসি নফসি করতে থাকবে, নিজের ফিকির করতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ও আমার পাগল পাড়া উম্মতেরা, যে উম্মত খেলোয়াড়ের জন্য পাগল পাড়া হও, খেলোয়াড়ের জন্য জান দাও, দলের জন্য জান দাও, ক্ষমতার জন্য জান দাও, ক্ষমতায় আসার জন্য জান দাও, ক্ষমতায় যাওয়ার জন্য জান দাও, শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে কিরকম ভালোবাসি। কালকে আমাদের ওই কঠিন সময়ে আমি আমার সন্তানদেরকে তালাশ করব না। নবী তার সন্তানদেরকে তালাশ করবে না, বলবে না আমার ফাতেমার কি খবর, বলবে না আমার রুকাইয়ার কি খবর, বলবে না আমার উম্মে কুলসুমের কি খবর, বলবে না আমার যায়নাবের কি খবর, বলবে না আমার ছেলে সন্তানদের কি খবর, বলবে না আমার কলিজার টুকরা হাসান হুসাইনের কি খবর, বলবে না হযরতে সাইয়্যিদনা আবু বকরের কি খবর, বলবে না ওমরের কি খবর, ওসমান ও আলীর কি খবর। এই সমস্ত সাহাবায়ে কেরামদের একজন সাহাবীর নাম নিয়েও ডাকবে না। আশারায়ে মুবাশশারার।